বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাকিমপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সর্বজনীন শ্রদ্ধেয় ব্যক্তি, হাকিমপুর উপজেলা বিএনপির রাজপথের লড়াকু সৈনিক জনাব মোহাম্মদ ফেরদৌসুর রহমান।
আসসালামু আলাইকুম। আলী হাট ইউনিয়ন বিএনপি'র যৌথ কর্মী সম্মেলন সভায় প্রধান অতিথি ফেরদৌস রহমান। কর্মী সম্মেলনে শত শত নারী পুরুষের উপচে পড়া ভিড়। মাহবুব হোসেন মেজরের তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার তিন নং আলী হাট ইউনিয়ন বিএনপির চার নং ওয়ার্ডের যৌথ কর্মী সম্মেলন সভা আব্দুস সালামের সভাপতিত্বে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাকিমপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাকিমপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোফাজ্জল হোসেন মুফা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হজরত আলী, হাকিমপুর উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রেজাউল ইসলাম, উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, উপজেলা যুব দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, উপজেলা মহিলা সম্পাদক ও সাবেক হাকিমপুর উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান মোসাম্মদ আক্তারা বানু, হাকিমপুর উপজেলা ছাত্র দলের সভাপতি আনোয়ার হোসেন। অনুষ্ঠানটি সার্বিক পরিচালনা করেন মোহাম্মদ জিয়া মাস্টার। হাকিমপুর উপজেলা শাখা ও তিন নং আলী হাট ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ ও সংগঠনের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত বিএনপির যৌথ কর্মী সম্মেলন সভায় শত শত নারী পুরুষ এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি,
এ বিষয়ে আমাদের অনেক নেতা অনেক কথা বলে গিয়েছে।
এমপি হয়, এই জন্য আপনার সবারই সহযোগিতা লাগবে। সবাই
অল্প কথা বলে শেষ করে দিই। আপনারা সবাই তার জন্য খাটবেন। আমাদের বিএনপি
চার নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি উপস্থিত আছেন। অনুষ্ঠানে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
তাতে আমার
অন্যান্য সকল ধর্মপ্রচার হলো আমার
অনেক নিষেধ দেন নাই। আপনারা আপনাদের মন যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা কোথায় যাবেন?
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।